কেমন লাগলো আমাদের মুভি?
খুব সুন্দর লেগেছে, খুব সাবলীল ইয়ে ছিল, টিমের মধ্যে টিম ওয়ার্কটা খুব ভালোই ছিল। আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত ত্রুটি বিচ্যুতি তো হয়ই, প্রথম নায়ক বা প্রথম আমাদের ডাইরেক্টর তার যে ইয়ে ছিল সেটা নো ডাউট বেস্ট এফার্টস, ও অনেক ভালো ইয়ে দিয়েছে, কালেকশান ছিল, বেশি কিছু মানে লম্বা চওড়া ইয়ে করেনি, লোকেশানও নেয়নি, ছোটো লোকেশানের মধ্যে যেটুকুনি করেছে রিয়েলি অ্যাপ্রিসিয়েট।
অ্যাক্টিং কেমন লাগলো?
অ্যাক্টিং সবার ঠিক আছে, একদম সাবলীল অভিনয়।
Thank হ্যাঁ,
আমি 22 বছর বাইরে থেকে এসেছি, আমি কলকাতার সাথে টাচে কখনো সখনো আসতাম, তখন হতো। আদার দেন দ্যাট আমরা দুর্গাপুজোতে খুব বেশি এনজয় করতাম, কলকাতার আর্টিস্টদের নিয়ে যেতাম কলকাতায় অনেকগুলো, ওখানে অনেকগুলো বড় বড় ইয়ে আছে, ক্লাব আছে, যেমন ইয়েতে সানু ছাড়া মিঠুনদা পর্যন্ত আমাদের সঙ্গে আমাদের এতে গেছেন। এবং শুধু তাই নয়, অভিজিৎ আমাদের ওখানে গেছে, সেই আমাদের উষা উত্থুপ উনিও গেছেন ওখানে, মানে কলকাতার অনেক আর্টিস্ট আমাদের ওখানে গেছেন।
বাহ
এবং আপনাদের এখানকার বাটানগরের একটা টিম ছিল, যে টিমটা সত্যি আমাদের ওখানে একটা অভিনয় করেছিল, ওই অঙ্গার বলে একটা বই করেছিল, যেটা উৎপল দত্তের, যেটা ওই খনির মাঝখানে যেটা জিনিসটা হতো।
বাহ, খুব ভালো। তাহলে ঠিক আছে, আমাদের আবার যখন হবে আসবেন, সবাইকে বলুন, সবাইকে বলুন।
শিওর। এই আপনাদের এই যে সাইড ইয়ে ইয়ে দেবযানী আমার ওয়াইফ,
ও হো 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 হো,
আমি ওটাই বলছি যে দেবশ্রী কার রিভিউ নিচ্ছে।
আমি তোমারও করে নিলাম। দেবযানী দি কেমন লাগলো বলো পর্দায় নিজেকে দেখে?
ও সুপার। আমার এটাই নিজের কথা আমি বলবো না, দর্শকরা বলবে। আমার ছোট বাচ্চাগুলো যে অ্যাক্টিং করেছে, আমার মনে হয় তারা এত সুন্দর আমাদের সঙ্গ দিয়েছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
একদম একদম একদম, খুব সত্যি কথা।
আর প্রত্যেকটা আর্টিস্টই সেইভাবেই কাজ করেছে সিরিয়াসলি।
না প্রাণ ঢেলে দিয়েছে প্রত্যেকটা আর্টিস্ট, রিয়েলি প্রত্যেকটা আর্টিস্ট একদম প্রাণ ঢেলে অভিনয় করে।
তো
দাদা কেমন লাগলো? Thank you,
না বইটা
চোখে জল আসার মতন অভিনয়,
thank you.
না লাস্টের দিকে তো দেখলাম না কেউ মানে ইয়ে করছে, সবারই চোখে জল,
আমার আমার কোথাও যেন মনে হচ্ছে আমি একটা দিক দিয়ে খুব সাকসেস, সেটা হচ্ছে তখন বলবো নায়ক ডিরেক্টর শুভঙ্কর দাস।
সবারই চোখে জল।
একদম।
আমার ভাই কিছুতেই নায়ক হতে চেয়েছিল না।
হ্যাঁ, না এটা সত্যি।
প্রথম নায়ক যখন বাদ দিয়ে দিয়েছি, ওকে আমি সিলেক্ট করলাম।
খুব ফ্রি অ্যাক্টিং আপনাদের হয়েছে রিয়েলি, খুব মানে ওই যে জড়তা একটা থাকে সেই জড়তা ছিল না, খুব ফ্রি অ্যাক্টিং আপনাদের।
ও পরিষ্কার বলল, দেখ এটা আমার তখন বলল যে দেখ এটা আমার পক্ষে সম্ভব না, সবটা আমি করব কি করে সম্ভব? আমি বললাম, ভাই করেই দেখ না কি হয়। তো এইভাবে ওকে ঢুকালাম। নায়িকা যখন চলে গেল, তারপরে দেবশ্রী ঢুকলো।
তারপরে আমাকে ঢোকালে,
তো এটা আমার কাছে একটা মানে বিশাল, মানে আমরা নায়িকা সিলেক্ট করার একদিন পরেই আমরা কিন্তু বকখালি রওনা দিয়েছিলাম, কি তাই তো?
এটা লাক। রাইট, হ্যাঁ হ্যাঁ একদম আমার মনে আছে।
হ্যাঁ, তো আমরা সব দিক দিয়ে সাকসেস।
হ্যাঁ
4 বছরের যে জার্নিটা আমরা খুব ভালোভাবে পেরিয়ে গেলাম, এটার জন্য হিপ হিপ হুররে!
হ্যাঁ, হিপ হিপ। <laughs>